নাবিয়্যা বা'দা আম্মা বা'দ। প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আজকে আমি আপনাদের সম্মুখে খুবই গুরুত্বপূর্ণ বিষয় লয়ে উপস্থিত হয়েছি। আজকে আমার বিষয় হলো যে কুরআন কি সত্যি আল্লাহর কালাম? এই প্রশ্নের উত্তর সকলেই তালাশ করে, সকলেরই জানাই দরকার। পবিত্র কোরআনের ভিতরে আল্লাহ বলেন, ইন্না হুয়া ইল্লা ওয়াহয়ুহা, এটি তো কেবল এক ওহী যা তাকে নাজিল করা হয়েছে। তাহলে কোরআন কি সত্যি আল্লাহর বাণী নাকি মানুষের রচনা? আমরা এই প্রশ্নের উত্তর খুঁজব তিনটি দৃষ্টিকোণ থেকে। নাম্বার এক, যুক্তিবাদী দৃষ্টিকোণ থেকে। নাম্বার দুই, বৈজ্ঞানিক ও বাস্তববাদী দৃষ্টিকোণ থেকে। নাম্বার তিন, ঐতিহাসিক ও ধর্মীয় দৃষ্টিকোণ থেকে। প্রথম অংশ যে আমরা এই প্রশ্নের উত্তর খুঁজব যুক্তিবাদী ও ভাষাগত প্রমাণ ও দৃষ্টিকোণ থেকে। কোরআন এমন একটি গ্রন্থ যার অনন্যতা এখনো কেউ চ্যালেঞ্জ করতে পারেনি। পবিত্র কোরআন চ্যালেঞ্জ করেছে। কোরআনের ভিতরে রয়েছে, আল্লাহ তাআলা বলছেন, কুল, হে নবী আপনি সমগ্র বিশ্বের মানুষকে বলে দিন, লা ইনিজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আইয়াতু বিমিসলি হাযাল কুরআন লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'যুকুম লিবা'যিন যাহিরা। আল্লাহ বলছেন, হে রাসূল আপনি বলুন, যদি সমস্ত মানুষ ও জিন একত্র হয়ে এই কোরআনের অনুরূপ কিছু আনতে চায়, তা আনতে তা পারবে না, যদিও তারা পরস্পরের সাহায্য নেয়। এই চ্যালেঞ্জের পর চোদ্দ বছর কেটে গেছে, কিন্তু কেউ একটিও অনুরূপ ছোড়া আনতে পারেনি, সারা বিশ্বে সক্ষম হয়নি। কোরআনের ভাষাগত অলৌকিকত্ব, কোরআনের ভাষা আরবি ভাষার যেটা যেটা সাহিত্য, সেই সাহিত্যের সর্বশ্রেষ্ঠ চূড়ায় উপনীত হয়েছে। প্রখ্যাত আরবি কবি ওয়ালিদ ইবনে মুগিরা বলে, এটি কোনো মানুষের ভাষা নয়, এটি একটা এটি ঐশী, নিশ্চিত এটি ঐশী বাণী। কোরআনে বলা হয়েছে, ফালিয়াতু বিহাদিসিম বিহাদিসিম মিসলি ইন কানু সাদিকিন, তারা যদি সত্যবাদী হয় তাহলে কোরআনের অনুরূপ কিছু এনে দেখাক।
আবার এই কোরআনের যে সংরক্ষণ এবং অভেদ্যতা, কোনো পরিবর্তন হয়নি, কোরআন অবিকৃতভাবে কোরআন রয়েছে। বিশ্বের ভিতরে অনেক ধর্ম রয়েছে, অনেক ধর্মের অনেক ধর্মগ্রন্থ রয়েছে, কিন্তু সকল ধর্মগ্রন্থগুলো বিকৃতি করা হয়েছে, পরিবর্তন সাধন করা হয়েছে, কাটছাট করা হয়েছে। গোটা বিশ্বের সকল ধর্মের ভিতরেই একমাত্র ইসলামরাই এবং এই কোরআনই সুস্পষ্টভাবে বলছে যে কোনো একে পরিবর্তন করা হয়নি, যেইভাবে শুরুতে ছিল এখনো সেইভাবেই রয়েছে। আল্লাহ কোরআনে বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, নিশ্চয়ই আমি এই কোরআন অবতীর্ণ করেছি এবং আমি এর সংরক্ষক। এই আয়াতে সুস্পষ্ট বলা হয়েছে যে কোরআন আল্লাহ নিজে নাজিল করেছেন এবং আল্লাহ নিজেই সংরক্ষণ করবেন। আমরা দেখতে পাচ্ছি ইতিহাস সাক্ষী, কোন ধর্মগ্রন্থ আজ পর্যন্ত অবিকৃতভাবে সংরক্ষিত হয়নি, কিন্তু কোরআনের এক বিন্দুও পরিবর্তন হয়নি, একটি সামান্য শব্দ হেরফের হয়নি। দ্বিতীয় অংশ আমরা আমাদের প্রশ্ন উত্তর খুঁজব যে সত্যিই কি পবিত্র কোরআন আল্লাহর কালাম। দ্বিতীয় দৃষ্টিকোণ হলো বৈজ্ঞানিক ও বাস্তববাদী দৃষ্টিকোণ। এই দৃষ্টিকোণ থেকে যদি আমরা লক্ষ্য করি, আধুনিক বিজ্ঞান কোরআনের অনেক তথ্যকে প্রমাণ করেছে। কোরআনের ভিতরে যেই সব কথা তুলে ধরা হয়েছে, আধুনিক বিজ্ঞান সেই সব কথার সত্যতাকে প্রমাণ করেছে আধুনিক বিজ্ঞানে। যেমন কোরআনে বয়ান করা হয়েছে ভ্রূণের কথা। ভ্রূণ সম্পর্কে কোরআনে বলা হয়েছে, খলাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ, আমি মানুষকে সৃষ্টি করেছি মিশ্রিত শুক্রবিন্দু থেকে। আধুনিক বিজ্ঞান বলে ভ্রূণ প্রথমে জমাট বাঁধা রক্তের মতো মতো থাকে। এই ভ্রূণের এই আয়াতের এই ধরনের আয়াতের সত্যতার সাক্ষী দিয়েছে কে? আধুনিক বিজ্ঞানে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন যে মহাবিশ্ব সম্প্রসারণ হয়। আল্লাহ বলছেন পবিত্র কোরআনের ভিতরে, সূরা জারিয়াতের ভিতরে বলছেন, আমি মহাকাশকে শক্তিশালী করেছি এবং আমি তা সম্প্রসারিত করছি। বিজ্ঞানী এডউইন হাবল উনিশশো উনত্রিশ সালে প্রমাণ করেন যে মহাবিশ্ব ক্রমাগত সম্প্রসারিত হচ্ছে।
এই গোটা বিশ্ব ধীরে ধীরে সম্প্রসারিত ক্রমান্বয়ে সম্প্রসারিত হচ্ছে। পবিত্র কোরআন বয়ান করেন সমুদ্রের পানির বিভাজনের কথা। আল্লাহ তাআলা পবিত্র কোরআন সূরা রহমানের ভিতরে বলেন, মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান। তিনি দুই সমুদ্র প্রবাহিত করেছেন, তারা পরস্পর মিলিত হয়, কিন্তু তাদের মাঝে এক অন্তরায় রয়েছে, তারা একে অপরকে অতিক্রম করে না। বিজ্ঞান প্রমাণ করেছে যে কিছু সমুদ্রের মধ্যে লবণাক্ততা ও ঘনত্বের পার্থক্যের কারণে তারা মিশতে পারে না। তাহলে কোরআনের সত্যতা প্রমাণ পাচ্ছে। ঠিক এইভাবে পবিত্র কোরআনের ভিতরে যেই সব ভবিষ্যৎবাণী করা হয়েছিল সেই সব ভবিষ্যৎবাণী অক্ষরে অক্ষরে প্রমাণিত হয়েছে, সত্যতা হয়েছে, প্রকাশিত প্রতিভাত হয়েছে, ইতিহাস সাক্ষী এবং ধর্মীয় গ্রন্থগুলোও সাক্ষী। পবিত্র কোরআনে ভবিষ্যৎবাণী করা হয়েছিল রোমানদের সম্পর্কে যে রোমানরা পরাজয় হয়েছে, কিন্তু কিছু বছরের মধ্যেই তারা বিজয়ী হবে। সূরা রুমের ভিতরে আল্লাহ বলছেন, গুলিবাতির রুম ফি আদনাল আরদি ওয়া হুম মিন বাদি গলাবিহিম সায়াগলিবুন। এই আয়াতের সাত বছর পরেই রোমানরা পরাজিত হয়েছে, কিন্তু কিছু বছর মধ্যেই তারা আবার কি হয়ে গেল? বিজয়ী হয়ে গেল। হ্যাঁ, সাত বছর পরেই সত্যতা প্রকাশ পায়। এইভাবে আমরা যদি কোরআনের সত্যতাকে লিখি ভাষাগতভাবে, এবং এর ভিতরে যে কোরআন যে চ্যালেঞ্জ করেছে যে তোমরা যদি কোরআনকে আল্লাহর কালাম না মানো, আল্লাহর বাণী হিসাবে যদি না মানো, তাহলে গোটা বিশ্বের সকল মানুষকে এবং জিনকে একত্রিত করে এই কোরআনের অনুরূপ একটি কিতাব নিয়ে আসো। সেই তখন চ্যালেঞ্জ করেছিলেন, আজ পর্যন্ত সেই চ্যালেঞ্জ অব্যাহত রয়েছে, বাকি রয়েছে। গোটা বিশ্বে হাজারো হাজার সাহিত্যিক এসেছে, ভাষা বিজ্ঞানী এসেছে, আজ পর্যন্ত এই কোরআনের অনুরূপ একটি কিতাব রচনা করতে তারা পারেনি, সক্ষম হয়নি। কোরআন দ্বিতীয় চ্যালেঞ্জ করেছে, যদি তোমরা সম্পূর্ণ কোরআনের মতো যদি কোরআন আনতে না পারো, কিতাব আনতে না পারো, তাহলে তোমরা কোরআনের অনুরূপ একটি ছোরা নিয়ে আসো। যদি ছোড়াও না পারো তাহলে কোরআনের অনুরূপ দশটি আয়াত নিয়ে এসো। এইভাবে কোরআন চ্যালেঞ্জ করে যাচ্ছে, আর গোটা বিশ্বের আজ পর্যন্ত এই চ্যালেঞ্জ গ্রহণ করার দুঃসাহস আজ পর্যন্ত কেউ করেনি। কোরআন সেই সময় নাজিল হয়েছিল যেই সময় আরবের ভিতরে সাহিত্যর খুব চর্চা ছিল, ভাষার ভিতরে বালাগত ফাসাহাতে মানুষ কথা কওয়ার সেই সময় ভাষারই চর্চা ছিল।
প্রত্যেক যুগে কিছু কিছু সময় কিছু গুলো বস্তু খুব চর্চায় আসে, সেই সময় ভাষাগুলো খুব চর্চায় ছিল। মানুষ সাহিত্যপূর্ণ ভাষা, প্রাঞ্জল ভঙ্গিমায় মানুষ সুন্দর সাবলীল ভঙ্গিমায় স্থান কাল পাত্র ভেদে মানুষ খুব সুন্দরভাবে কথার ভঙ্গিমা, কথা বলার ঢং, কথা বলার তরিকা রচনা করেছিল। কিন্তু সেই সময় কোরআন চ্যালেঞ্জ করেছে, আজ পর্যন্ত সেই কোরআনের চ্যালেঞ্জ অব্যাহত রয়েছে, বাকি রয়েছে, কেউ কোরআনের মোকাবেলা করতে পারেনি। এই সমস্ত দ্বারাই বোঝা যায় নিশ্চিত রূপে কোরআন আল্লাহর কালাম, মানুষের রচনা করা কালাম নয়। কোরআন বলেছে যে একাধিক বিশ্ব রয়েছে। আজ বিজ্ঞান প্রমাণ করেছে যে নিশ্চিত রূপে যে এই বিশ্ব একাধিক বিশ্ব রয়েছে। কোরআন শুরুতেই সূরা ফাতিহার ভিতরেই বলেছে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা সে আল্লাহর যিনি অনেক আলমের রব, বহু আলমের রব। আলম মানে বিশ্ব। তাহলে এই আয়াতের ভিতরেই বলা হচ্ছে আলম একটি নয়, বিশ্ব একটি নয়, কয়েকটি, একাধিক বিশ্বের প্রমাণ এই আয়াতের ভিতরে দেওয়া হয়েছে। আর বিজ্ঞানীরাও প্রমাণ করেছে যে এই বিশ্বের ভিতরে একটি নয়, কয়েকটি বিশ্ব রয়েছে। কোরআন বলেছে অভিকর্ষ শক্তির কথা সেই চোদ্দশো বছর আগেই, যেই সময় বিজ্ঞানের তেমন কোনো চর্চা ছিল না, সেই সময়ই কোরআন বলেছে অভিকর্ষ শক্তির কথা, মহাকর্ষ শক্তি, আকর্ষণ শক্তি যেটা, সেই কথা কোরআন বলেছে। সূরা মুরসালাতের ভিতরে বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আমি কি পৃথিবীকে সৃষ্টি করিনি ধারণকারিণী ও আকর্ষক রূপে? আর সমস্ত নক্ষত্ররাজি তারে আমর দ্বারা বাধা রয়েছে, নিশ্চয় আর ভেতরে বিজ্ঞ লোকদের জন্য নিদর্শন রয়েছে। উপরোক্ত আয়াতদ্বয়ে ধারণকারিণী ও আমরদার সেই মহা আকর্ষণ শক্তিকে বোঝানো হয়েছে, যার আকর্ষণ শক্তি বলে মহাশূন্যে নক্ষত্ররাজি বিক্ষুব্ধ হয়ে ছুটে পড়ছে না। উনিশশো পঁচাশি পঁচাশ পঁয়ষট্টি খ্রিস্টাব্দে নিউটনের মধ্যাকর্ষণ থিওরি আবিষ্কার হওয়ার হাজার বছর আগে আল কোরআন মধ্যাকর্ষণ শক্তির সন্ধান দিয়েছে। তাহলে কি কোরআন সত্যি গ্রন্থ না? তাহলে কি এটা মানুষের রচিত গ্রন্থ হবে? কশিন কালেও মানুষের রচিত গ্রন্থ হতে পারে না, নিশ্চিত রূপে এটি আল্লাহর কালাম।
কোরআন ঘোষণা দিচ্ছে, আমি প্রত্যেক বস্তুকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি যাতে তোমরা হৃদয়ঙ্গম করো। উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে ব্রিটিশ বিজ্ঞানী পল ডিরাক প্রথমে আবিষ্কার করে যে প্রত্যেক বস্তু জোড়ায় জোড়ায় সৃষ্টি হয়েছে, অথচ এর হাজার বছর আগে আল কোরআন এই বিষয়ে ঘোষণা দিয়ে রেখেছে। কোরআন আগেই বলেছে সমস্ত সৃষ্টি প্রত্যেক বস্তুকে জোড়ায় জোড়ায় বানানো হয়েছে। আর হাজার বছর পরে আজ বিজ্ঞানী প্রমাণ করেছে যে হ্যাঁ, নিশ্চিত রূপে সৃষ্টি প্রত্যেক বস্তু জোড়ায় জোড়ায় সৃষ্টি। কোরআন হাজার বছর আগেই ঘোষণা দিচ্ছে অধিক উচ্চতায় শ্বাস প্রশ্বাস বন্ধ হয়, যতই উঁচু দিকে যাবে তত শ্বাস প্রশ্বাসের বন্ধ হয়ে আসবে। কোরআন বলে আল্লাহ তাআলা যাকে পথ প্রদর্শন করতে চান তার বক্ষকে ইসলামের জন্য উন্মুক্ত করে দেন এবং যাকে বিপদগামী করতে চান তার বক্ষকে অত্যাধিক সংকীর্ণ সংকীর্ণ করে দেন, যেন সে সবেগে আকাশে যেন সে সবেগে আকাশে অধিক উচ্চতায় আরোহণ করছে। তাহলে অধিক উচ্চতায় আসলে বক্ষকে অত্যাধিক সংকীর্ণ করে দেন, শ্বাস নিঃশ্বাসে অসুবিধা হয়। বর্তমানে এতে নির্দেশ করে যে অধিক উচ্চতায় বায়ুচাপ তুলনামূলক কম, যার ফলে উপরের দিকে উঠলে শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে আসে। আর আমরা বর্তমান জানতে পারছি যে সমুদ্র পৃষ্ঠ থেকে অধিক উচ্চতায় বায়ুচাপ তুলনামূলক কম। বিজ্ঞান আবিষ্কার করার চোদ্দশো বছর আগেই কোরআন এই ঘোষণা দিয়েছে। তাহলে কি কোরআন আল্লাহর কালাম হবে না? মানুষের কালাম কিভাবে হবে? কোরআন বহু বছর আগে, হাজার বছর আগেই বলছে, এই যে মানুষের ডগার হাতের যে আঙ্গুলের ছাপ, এই আঙ্গুলের ছাপের বিশেষত্বের কথা যে একজনের ছাপ আর একজনের সাথে ছাপের সাথে মিলবে না। হাজার বছর আগেই কোরআন ঘোষণা দিয়েছে, আজ বর্তমান বিজ্ঞানী আবিষ্কার করছে। আল্লাহ বলছেন কোরআনের ভিতরে, আয়াহসাবুল ইনসান আল্লান নাজআমা ইযামা বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা। মানুষ কি মনে করে যে আমি তার অস্থি সমূহকে একত্রিত করব না? বরং আমি তো তার আঙ্গুলের ডগাগুলো পর্যন্ত সঠিকভাবে সন্নিবেশিত করতে সক্ষম। বর্তমান আয়াতে বিশেষভাবে আঙ্গুলের ডগাগুলোর কথা কেন উল্লেখ করা হলো? এটা উল্লেখ করা হলো এই জন্যেই যে আঙ্গুলের ডগাগুলোর মধ্যে অতি সূক্ষ্ম হ্যাঁ কারুকার্য নিহিত রয়েছে, যা আঠারোশো আশি খ্রিস্টাব্দে বিজ্ঞান আবিষ্কার করে।
প্রত্যেকের আঙ্গুলের ছাপ ভিন্ন ভিন্ন, একজনের ছাপ অন্যজনের ছাপের সাথে মিলে না। সুতরাং প্রমাণ পায় যে আঠারোশো আশি খ্রিস্টাব্দে বিজ্ঞান যে আঙ্গুলের ছাপ আবিষ্কার করে, তা পবিত্র কোরআন চোদ্দশো বছর আগেই তার সন্ধান দিয়েছে, আগেই তার সন্ধান আল্লাহ দিয়েছেন। তাহলে কি কোরআন আল্লাহর কালাম হবে না, মানুষের কালাম হবে? কশিন কালেও কোরআন মানুষের কালাম হতে পারে না। চামড়ায় সংবেদনশীল স্নায়ু কোষের অস্তিত্ব আল্লাহ তাআলা বলছেন পবিত্র কোরআনের ভিতরে, যখন তাদের চামড়া জ্বলে পুড়ে যাবে তখন তাদের চামড়া অন্য চামড়া দিয়ে পাল্টে দিব, যাতে শাস্তি আস্বাদন করতে পারে। বর্তমান আয়াত নির্দেশ করে শাস্তি আস্বাদন ও অনুভব চামড়ার সঙ্গে সংশ্লিষ্ট। শাস্তির অনুভবটা, আস্বাদনটা চামড়ার সঙ্গে। চামড়া জ্বলে পুড়ে গেলে শাস্তি আস্বাদন অনুভব হয় না। আর বর্তমান বিজ্ঞানী এটা প্রমাণ করছে যে শাস্তি আস্বাদন অনুভব চামড়ার সঙ্গে সংশ্লিষ্ট, অথচ কোরআন চোদ্দশো বছর আগেই এর সন্ধান দিয়েছে। পবিত্র কোরআন বলছে যে উদ্ভিদ থেকে অক্সিজেন উৎপাদন হয়, উদ্ভিদ থেকে অক্সিজেন উৎপাদন হয়, এই ঘোষণা কোরআন দিয়েছে হাজার বছর আগে, হ্যাঁ চোদ্দশো বছর পূর্বে। জ্বলনের প্রতিক্রিয়া জানতে পারা মানুষের জন্য ছিল অসম্ভব। তার বহু শতাব্দীর পর আবিষ্কার হয় যে দাহ্য পদার্থের সঙ্গে অক্সিজেনের বিক্রিয়ার ফলেই জ্বলন প্রতিক্রিয়া সংঘটিত হয়। কোরআন এই রহস্য উদ্ঘাটন করেছে চোদ্দশো বছর আগে। আল্লাহ বলছেন, যিনি সবুজ বৃক্ষ থেকে তোমাদের জন্য আগুন উৎপাদিত উৎপাদন করেন, তখন তোমরা তা থেকে আগুন জ্বালাও। তাহলে এটা মানুষের কালাম কিভাবে হবে? আল্লাহর কালাম বলেই তো এমন সময় এই সন্ধান দিয়েছেন যেই সময় এই সম্পর্কে কোনো গবেষণা ছিল না, কোনো আলোচনা ছিল না, কোনো চর্চা ছিল না। এই সব বস্তু প্রমাণ করে নিঃসন্দেহে নিঃসন্দেহে কোরআন মানুষের কালাম না, নিশ্চিত রূপে আল্লাহর কালাম, স্রষ্টার কালাম। এইভাবে যদি আমরা প্রমাণ করি, হাজারো কোরআনের প্রত্যেকটা আয়াত, প্রত্যেকটা অক্ষর, প্রত্যেকটা বাক্য যদি আমরা প্রমাণ করি, তার প্রত্যেকটার ভিতরেই অলৌকিকতা, সত্যতা উদ্ভাসিত হয়। এইভাবে যদি আমরা বলতে থাকি দিন যাবে না। হ্যাঁ, কোরআনের ভিতরে আল্লাহ ভবিষ্যৎবাণী করেছেন আবু লাহাব ধ্বংস হবে, আর ইতিহাস সাক্ষী আবু লাহাব দুনিয়াতে লাঞ্ছিতভাবে ধ্বংস হয়েছে। এইভাবে কোরআন বহু বছর আগে বলছে মধ্যাকর্ষণ প্রতিক্রিয়া পাল্টে যাওয়ার কথা, যখন পৃথিবী তার কম্পনে প্রকম্পিত হবে, যখন সে তার বোঝা বের করে দেবে এবং মানুষ বলবে কি হলো আর। ইযা সুলসিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। বর্তমান বিজ্ঞান বলছে মধ্যাকর্ষণ শক্তি নিশ্চিতই পাল্টে যাবে, অথচ পবিত্র কোরআন চোদ্দশো বছর পূর্বেই ঘোষণা দিয়েছে যখন প্রচন্ড কম্পনে জমিন প্রকম্পিত হবে আর জমিন তার বোঝা বের করে দেবে। তাহলে এইগুলো কি কোরআনের সত্যতার প্রমাণ নয়? কোরআন ঘোষণা করে দিচ্ছে যে এক সময় অচিরেই সময় আসতেছে যে সময় দলে দলে মানুষ মুসলমান হবে। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। ইতিহাস সাক্ষী, মক্কা বিজয় হওয়ার পরে দলে দলে মানুষ মুসলমান হয়েছে, ইসলামের ভিতরে দীক্ষিত হয়েছে। চিন্তা করুন, এইভাবে যদি আমরা কোরআনের কথা তুলে ধরি, হ্যাঁ, রাত দিন নেই, এই সব বস্তুই প্রমাণ করে যে নিঃসন্দেহে কোরআন আল্লাহর কালাম, মানুষের কালাম না। কোরআনের ভাষা দেখলে, কোরআনের ভিতরে যে ভবিষ্যৎবাণী করা হয়েছে সেই ভবিষ্যৎবাণীর সত্যতার দিকে লক্ষ্য করলে এবং কোরআনের ভিতরে যে বৈজ্ঞানিক তথ্য তুলে ধরা হয়েছে, আধুনিক বিজ্ঞান সেইগুলো প্রমাণ করছে সত্য হিসাবে, এগুলোও দেখলে সুস্পষ্ট হয় এটা মানুষের কালাম না, নিশ্চিত রূপে এটি আল্লাহর কালাম। আল্লাহ পাক আমাদের সকলকেই সেই কোরআন আল্লাহর কালামকে জীবনের দিক নির্দেশনার মূল মশাল হিসাবে চলে দুনিয়ায় থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করুক এবং কোরআনকেই যেন আমরা আমাদের জীবনে বাস্তবায়িত করতে পারি এর জন্য আল্লাহ তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।